আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে ওনার শিশুকে চোখে কাজল দেয়া যাবে কিনা। বাচ্চাটার বয়স ছিল ৭ মাস মতো। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে আমি সচেতন করতে চাই যে ৭ মাস কেন আমরা চিকিৎসকরা কোনো শিশুকে চোখে কাজল দেয়া প্রেফার করি না। কারণ কাজলের মধ্যে এক ধরনের কেমিক্যাল থাকে, আর এই কাজলটা মানে ভালো কিনা, কোনো এস্টাবলিশ কোম্পানির কিনা বা হোয়াটএভার, কাজল দেওয়ার দরকার নাই। যখন সে বড় হবে, সে যদি নারী হয়, নারীরা তো নর্মালি সাজতে পছন্দ করে, প্রসাধনী তো মেইনলি নারীদের জন্যই, তারপরে পুরুষ মানুষ। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বৃদ্ধির জন্য বলছি, কোনো শিশুকে চোখে কাজল দেওয়ার দরকার নাই, কারণ এটা বাচ্চার চোখের জন্য ক্ষতিকর। আমি বাংলাদেশের গ্রামাঞ্চলের কথাগুলো যদি বলি, আমি এখনও দেখি অনেক শিশুকে একেবারে দুই চোখ ভর্তি করে কাজল দেয়া হয়। এবং আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখতাম যে যেটাকে আঞ্চলিক ভাষায় কুপি বাতি বলা হয়, সেইটাতে ওই কাজলদানিটা তাপ দিয়ে কীভাবে যেন কাজল পুড়িয়ে কাজল তৈরি করা হতো। I don't know ওইটা জীবাণুমুক্ত কিনা তা আমি জানি না। তবে এখন যে বিভিন্ন ধরনের কাজল কিনতে পাওয়া যায় সেটা দিয়ে অবশ্যই আপনার নিউবর্ন বা আপনার শিশুর চোখে কাজল দিবেন না। আমরা অনেক ধরনের কুসংস্কার বিশ্বাস করি যে নজর লেগে যাবে ছোট শিশুর। আপনার এইরকম একটা কনফিউশন থাকলে আপনি আপনার সন্তানের হাতের তালুতে বা পায়ের তালুতে দিতে পারেন, বাট চোখের মধ্যে কাজল দিবেন না। যখন সে বড় হবে তখন সে এমনিই সাজবে, কিন্তু শিশু অবস্থায় চোখে কাজল দিবেন না, যে চোখের জন্য ক্ষতিকর। ধন্যবাদ।